নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ভেটকি মাছের ফিশ ফ্রাই করে দেখাবো কলকাতা স্টাইলে। তার জন্য আমি ভেটকি মাছের দোকান থেকেই ফিলে করে নিয়ে আসা হয়েছিল। এবার সেগুলোকে আমি লেবুর রস মাখিয়ে নিলাম আর গোলমরিচের গুঁড়ো আর নুন বেশি করেই করা হয়েছিল। আমরা সব ভাই বোনরা এক জায়গায় হয়েছিলাম, অনেকটাই ভেটকি মাছ রাখা হয়েছিল ফিলে করে। নুন, গোলমরিচ আর লেবুর রস মাখিয়ে নিচ্ছি। এবার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। পুদিনা পাতা, ধনে পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটাও মাখিয়ে রাখলাম। মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে ঘন্টা দেড়েক। তোমরা তোমার পরিমাণ অনুযায়ী করবে, আমরা অনেকটা করেছিলাম। এবারে আবার কোটিং করতে হবে, তার জন্য আমি ছটা ডিম নিয়েছিলাম। তোমরা যে যেমন ভেটকি মাছের ফিশ ফ্রাই করবে সেই পরিমাণ অনুযায়ী ডিমটা নিতে হবে। আমি যেহেতু অনেকগুলো করব, কুড়ি বাইশটা করেছিলাম আমি, সেই কারণে আমি ছটা ডিম নেওয়া হয়েছিল। এবার ডিমটার মধ্যে আমি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তোমরা পরিমাণ মতো দেবে। আর ব্রেড ক্রাম নিয়েছিলাম, ব্রেড ক্রামের মধ্যেও আমি নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো যখন ভাজতে হবে তখন ব্রেড ক্রামের গুঁড়োয় কোটিং করে ভাজতে হবে। ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামে কোটিং করে নিতে হবে প্রতিটা ফিলে। আমি দেড় দু ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার পর আবার বার করেছিলাম। ব্রেড ক্রামটার মধ্যেও আমি নুন গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। ব্রেড ক্রামটা আমার কেনা ছিল।
ডবল কোটিং করে দিচ্ছিলাম আমি বিস্কুটের গুঁড়োয় একবার কোটিং করে নিয়ে আবার ডিমের গোলায় চুবিয়ে আবার কোটিং করছিলাম। এবার এটাকে শেপে আনতে হবে, যেমন করে ফিশ ফ্রাইয়ের শেপগুলো হয় দোকানে যেরকমভাবে হয়। আমি অফ ক্যামেরায় সবগুলো করে নিয়েছিলাম, আমি কয়েকটা তোমাদের দেখিয়েছি কিভাবে করেছি। ডিমের গোলা চোবাচ্ছিলাম আর বিস্কুটের গুঁড়োতে কোটিং করে নিয়ে আবার ডিমের গোলায় চুবিয়ে আবার কোটিং করছিলাম। ডবল করলে খেতে ভালো লাগে। ঠিকঠাক শেপে নিয়ে আসতে হবে। এবারে এবার এগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতে হবে, টাইট বক্সে করে ঢুকিয়ে দু চার ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। সাথে সাথে ভাজলে বিস্কুটের গুঁড়োগুলো ঝরে যাবে গা থেকে। সেটিং করার জন্য কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে হয়। তোমরা ইচ্ছা করলে যেদিন খুশি ভেজে খেতে পারবে। দেখো এইভাবে আমি করে নিচ্ছিলাম। আমি অনেকগুলো করেছিলাম একসাথে, করে এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। এবার যখন খাবে তখন তোমরা একদম ছাঁকা তেলে ভেজে নেবে। এবার আমি ভেজে নিচ্ছি একটা একটা করে, পুরো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, কিন্তু ভাজার সময় মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কি হবে, ওপরটা পুড়ে যাবে, ভেতরের মাছটা কাঁচা থেকে যাবে। সেজন্য মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। একটা একটা করে আমি ভেজে নিচ্ছিলাম। আমি একটা দুটো ভাজা তোমাদের দেখিয়েছি, আর বাদবাকিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম।
এইভাবে একটা একটা করে আমি ভেজে নিলাম। কাসুন্দি আর শসা দিয়ে আমি পরিবেশন করে দেবো। তোমরা সস দিয়েও খেতে পারো।